দর্শক, আপনারা তরমুজটা দেখছেন একেবারে কিন্তু লাল টক টক করছে। ভাইয়ের নামটা কি জানতে পারি ভাইয়া?
ফজলুল হক,
মোহাম্মদ ফজলুল হক।
খালেক সিটি,
আপনার এই স্থানের নাম কি?
গাবতলী খালেক সিটি।
গাবতলী খালেক সিটিতে আছেন আপনি। এই তরমুজ আপনি তো সম্ভবত পিস হিসাবে বিক্রি করেন, আপনি তো ফিরাউনির ব্যবসা করেন না?
হ্যাঁ, পিস হিসাবে। না।
দর্শক, আপনাদের আমি তরমুজটার একবার ভিতর থেকে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক দেখছেন একেবারে লাল টকটকা একেবারে একের তরমুজ। এই যে সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি গাবতলী খালেক সিটির সামনে বিশাল বড় একটি তরমুজের দোকানে, ফজলুল হক ভাইয়ের সেই বিখ্যাত তরমুজের দোকানে আমরা চলে এসেছি। ফজলুল হক ভাইয়ের সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আল্লাহ ভালো রাখছে।
বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে।
বাড়ির সবাই ভালো আছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এখন তরমুজের দাম কোনটার কত আমরা জানার চেষ্টা করব। আর উনি মূলত ফেরাউন যে ব্যবসাটা করেছে কেজি হিসেবে, সেই কেজি হিসেবে ব্যবসা উনি উনি কিন্তু করেন না, উনি বিক্রি করেন পিস হিসাবে। উনি কিনে নিয়ে আসেন পিস হিসাবে আর বিক্রিও করেন উনি পিস হিসাবে। উনি ফেরাউনের ব্যবসা উনি করেন না। এই তরমুজের ব্যবসা অনেকেই ফেরাউনের ব্যবসাটা ধরে রাখছে, আবার অনেকেই এই ফেরাউনের ব্যবসা করে না, ভালো ব্যবসা করে তারা। ভাইয়া, এই তরমুজটা কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
জি।
এটা আপনি পিস হিসাবে বিক্রি করেন না কেজি হিসাবে?
পিস হিসাবে, পিস পিস পিস
পিস হিসাবে। ভাইয়া এটা কত?
এটা দুইশো পঞ্চাশ, এটার দাম হলো চারশো।
ভাইয়া এটা কত?
চারশো।
এটা চারশো।
চারশো।
আচ্ছা,
আর পাশেরটা আছে তিনশো আশি।
এটা তিনশো আশি।
তিনশো আশি।
ভাইয়া এটা?
ওইটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা?
ওইটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এটা?
ওইটা আড়াইশো টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা?
ওইটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এটা?
ওইটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এটা ভাইয়া?
এটা দুইশো পঞ্চাশ, এটি সেম কোয়ালিটি।
এটা কত ভাইয়া?
এটা দুইশো ষাট।
দুইশো ষাট। দর্শক, আমরা এখানে কিন্তু কাস্টমার আর কাস্টমার আমরা দেখতেছি, এত এত কাস্টমার। আর ইনার দোকানে সবসময় উনি যেহেতু পিস হিসাবে তরমুজ বিক্রি করেন, সেই জন্য কিন্তু এখানে কাস্টমারের অভাব নাই। দর্শক, আপনাদেরকে আমি আরো ঘুরিয়ে ঘুরিয়ে ভাইয়া, হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট রেখে রাখা যাবে?
হ্যাঁ, এইট পার্সেন্ট ডিসকাউন্ট রাখা যাবে, আট পার্সেন্ট, আট টাকা।
আট পার্সেন্ট, শতকরা আট টাকা। আচ্ছা দর্শক, এখানে কিন্তু কাস্টমার আর কাস্টমার, এত এত কাস্টমার, ওনারা কোথা থেকে এসেছেন? দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।